মাত্র একটি মাত্র শব্দ, মা। কিন্তু এই একটি শব্দের পেছনেই লুকিয়ে আছে হাজারো না বলা গল্প, সহ্য, আত্মত্যাগ, ভালোবাসা আর এক জীবন্ত বিসর্জনের নাম মা। মাকে অনেক ভালোবাসেন, তাই তো? তাহলে একটু পুরোটা শুনুন না। এই ভিডিওটাই আপনার মায়ের জন্য। ছোটবেলায় আমি ভাবতাম মা সব পারে, মা মানেই জাদুকর, যে আমার জন্য খাবার বানায়, গল্প বলে, অসুখে মাথায় হাত রাখে। বৃষ্টিতে ভিজে স্কুল থেকে ফিরলে মা নিজে ভিজে আমাকে শুকনো তোয়ালে দিত। আমার জ্বর হলে মা 3 দিন ঘুমাতো না। আমি কান্না করলেই মা কাঁদতো না, কিন্তু চোখের জল লুকিয়ে ফেলতো রান্নার ধোয়ার আড়ালে। ছোট ছিলাম বলে বুঝিনি, মাও মানুষ, তারও কষ্ট হয়, তারও শরীর খারাপ হয়, কিন্তু সন্তানের জন্য সে যেন সব ভুলে যায়। মায়ের কিছু নিঃশব্দ আত্মত্যাগ শুনবেন? মা কখনো দামি জামা চাইতেন না, চাইতেন আমরা একটু হাসি মুখে থাকি। কখনো ছুটিতে ঘুরতে যাওয়ার প্ল্যান করলে মা বলতেন, তোমরা যাও, আমি ঠিক আছি। কিন্তু মায়ের ভিতরের মন কি ঠিক থাকতো? কষ্ট লুকিয়ে রাখা এক অভিনয়ের নাম মা। এক সময় মা পা ব্যথায় কাতরাতো, কিন্তু বলতো, এই তো একটু ব্যথা, কিছুই না। আর আজ আমরা যদি একদিন ফোন না করি, মা ঘুমাতে পারে না। এবার ভাবুন তো, বড় হয়ে আমরা মাকে কি দিয়েছি? বড় হয়েছি, চাকরি পেয়েছি, দেশ বিদেশ ঘুরছি, কিন্তু কখনো কি মাকে বলেছি, মা আজ সারাদিন তোমার কথা খুব মনে পড়েছে? মা ফোন করে, আমরা বলি, মা আজকে আমি ব্যস্ত আছি, পরে কথা বলি। অথচ মা ফোন রাখার পর হয়তো চুপচাপ বসে থাকে জানালার ধারে, হয়তো চোখের কোণে ভিজে যায়। মা এখন একা, যাকে নিয়ে আমরা একসময় হইচই করতাম, আজ সে একটা ঘরে একা বসে থাকে। সময় করে কখনো কি তার পাশে বসি আমরা? মা বলতে পারতো না, কিন্তু তার চোখ বলে দিত, তুমি কাছে থাকলেই আমার চিকিৎসা হয়ে যায় বাবা। এটা তো জানেন, মা হলো জীবনের সবচেয়ে নিরাপদ আশ্রয়। কোন মানুষটি তোমার সব ভুলকে মাফ করে? কে কিছুই চায় না কিন্তু দিয়ে দেয় সবকিছু? কে একাই লড়াই করে তোমার জীবন গড়ে তোলে? উত্তর একটাই, মা। মা মানে কোরবানি, মা মানে সব ছেড়ে সন্তানের মুখে এক ফোঁটা হাসি আনার চেষ্টা। আমরা যখন হারিয়ে যাই যান্ত্রিক জীবনে, মা তখনও চোখ রাখে দরজার দিকে, আমার ছেলে আসবে, আজ না হোক কাল আসবেই। একটু অনুভব করেন তো, মা থাকবে না একদিন। একদিন ঘুম ভাঙবে, মা আর ফোন করবে না, বারান্দায় বসে থাকবে না তোমার ফেরার অপেক্ষায়। একদিন হঠাৎ তুমি শুনবে, মা আর নেই, সত্যি মা আর নেই। তখন ফোনে আর মা নামে কেউ থাকবে না, শত ইচ্ছে করলেও জড়িয়ে ধরতে পারবে না, শুধু আফসোস থাকবে, আর একটু সময় দিলেই পারতাম। এবার শুনো তোমার করণীয় কি। এখনই সময়, এখনই মাকে ভালোবাসো। যতদিন আছে মা, তাকে সময় দাও, কথা বলো, জড়িয়ে ধরো, তাকে বলো, তুমি ছাড়া আমি কিছুই না।
পৃথিবীতে হাজার রকম সম্পর্ক, কিন্তু একজনই আছে যে তোমার জন্য নিঃস্ব হয়েও হাসে, সে হলো তোমার মা। আজ এখনই মাকে একটা ফোন করো, পাশে থাকলে জড়িয়ে ধরো, কারণ মা হচ্ছে এমন একটি আশীর্বাদ যা একবার হারালে আর কখনো ফিরে পাওয়া যায় না। আল্লাহ আমাদের সকলের মাকে জীবিত অবস্থায় ভালোবাসার তৌফিক দান করুক। মা শুধু একজন না, মা একটি পৃথিবী। আপনি যদি আপনার মাকে ভালোবেসে থাকেন তাহলে আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অন্য সব সন্তানের কাছে এই ভিডিওটি ছড়িয়ে যায়। সবাই যেন মায়ের মূল্যটা বোঝে এবং অবশ্যই আপনার মতামতটা কমেন্টে জানাতে ভুলবেন না। অবশ্যই আপনি কমেন্টে লিখে যাবেন আপনি আপনার মায়ের জন্য কি করেছেন। মা আমাদের পৃথিবীর সবথেকে দামি সম্পদ, কিন্তু অনেক ক্ষেত্রে এটা আমরা বুঝি না। এটা বুঝতে হবে ভাই। আজকে এই সময়, আজকেই মাকে ভালোবাসা শুরু করুন। মায়ের সাথে যদি খারাপ আচরণ করে থাকেন, আজকে মায়ের কাছে ক্ষমা চান ভাই। আপনার মা একদিন থাকবে না, আপনি চাইলেও তার কাছে ক্ষমা চেতে পারবেন না। আজকেই তার কাছে ক্ষমা চেয়ে নিন, আজকেই তাকে ভালোবাসুন, আজকেই আপনি আপনার মায়ের ভালো সন্তানটি হয়ে যান। কথাগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি মা নামের এক নিঃশব্দ যোদ্ধার গল্প দিয়ে। আসসালামু আলাইকুম।